আইছি বালা করে সুন্দর করে কথা, উমা কেরাই বাপের বাইত মানছি, তুইও যেমন তেরা কথা
অংশ নিতে আইছে,
অংশ লেগে আইছ?
অংশ দিতাম না, কি করমু?
হ্যাঁ দা, তিন চাচার অংশ নিয়া খাইয়া দিয়ে একেবারে চেহারা তোরে পুরো একেবারে নায়িকা সাবানা হইছ। অনেক শেষ পর্যন্ত আমার বায়াত রয়েছে, অনেক এখানেও নিবি গা?
উমা নিতাম না, কি রুম? আমারটা কি তোরা ভাই ফলাই তুই রুম?
মানে এইখানে নিয়ে খাইয়া পরে করবি?
এখানে নিয়ে খাইয়া পরে আমার এটা ব্যক্তিগত ব্যাপার, যা খুশি তা করবো।
দুদিন পরে আবার থাল লই আইস, তুই বাইর বাইর ভিক্ষা করতে বিলা।
কেরে থাল লই আইতাম ভিক্ষা করতাম?
হ্যাঁ?
তো ভিক্ষা করলে বাইরে করমু, তোর বাপের ভিক্ষা খাইতাম না।
পুরা মনে করতে যে একটা জইল মারস তোরা আইয়া, মনে কর এক কোনা কত ফাঁস না না ফাঁস, একেবারে এন্দা নিবি গা, হেন্দা নিবি গা, হেন্দা নিবি গা। আইরি খাওয়া দে নিয়ে খাবি, পর দুদিন পরে আবার থাল মার লইয়া ভেঙে ন।
আইরি খাওয়া আমার পাওনার আমি খামু, আমার বাপেরটা আমি খামু, তোর বাপেরটা আমি খামু, আর দুই দিন পরে বেলেট লিয়া তোর বাপের নাইতাম কেরে, বাইরে যামু, বেলেট লিয়া যামু।
হে রে, হে রে, কি খাওয়া কথা কইছ?
হ্যাঁ।
এই যা রে।
যা। আমার বাপের ভিটা এটা, তোর যেমন বাপের ভিটা, আমার বাপের ভিটা, তুই আমারে খেদায় নি না খেদা নাকি? আমি আইছি নিজের ইচ্ছা, যামু নিজের ইচ্ছা।
দর্শক ভাই, হের সাইডটা ভাই, তিন ভাইয়ের অংশ খাইয়া নায়িকা সাবানার চেহারা হয়ে গেছে গা। অনে আমার বায়েতে ফানা রয়েছে কদ্দুর, এদ্দুর খাইয়া এই শেষ হইব। তো এইটাই কথা, দুদিন পরে আবার থাল লই আইব নি। যা না।
থাল লই আইলে বাইরে যামু, তোর বাপের ভিটা তাইতাম না থাল লিয়া। আমি আমার ইচ্ছাতে যামু। কি গো বাইজি, শরীরটা বালা নি?
ভালো।
তোর মা কই, তোর আব্বা কই?
জানি না আমি।
মা, এটা আবার কি মনে তোর জানি না আমি। আমারে দেখে দি যেমন তোর শরীর জ্বর উঠে গেছে গা। সুন্দর করে ব্যবহার কর যে হুফু গো মা কই গেছে কইতারি না, বন বা ডাইকা দে। আমি জিগাই তোর মা কই, তোর বাবা কই, তুই কই জানি না। কথাটা তো যেমন উত্তরটা দিছত না পাইরা ঠিক কে এমন ভাবে উত্তরটা দিছত।
এ ফুফু, সকাল বেলা এর মধ্যে আফেসাল খাইরো না, ভাল লাগতাছে না।
তো তোর মোবাইলটা ডিস্টার্ব হইতাছে নাকি আমি আওয়াতে? ও, বেশি লাজুতি ভাইয়া বইছত না, আমার অংশখানি তোর বাপের কাছে খুললা লইয়া যামুগা, পরে সেরা জুতি করিস মা মেয়েরা মিল্লা। আমি আইলাম বালা বুড়া কোনো উত্তর দিবি, কথা কইবি, তুই তো ইচ্ছা করি জিগাই লইলে কি গো বালা আছিস নি বা আইয়েন বাসাত বনায়া। আমি তোর ইচ্ছা করিয়া জিগাইতেছি, তোর মুখ দিয়া কথা হইয়া না, তুই উত্তর হই দেস না।
তো অনেক একটা আমি নাইছিলাম না, কি কুলো লইয়া বয়ে থাকতাম নাকি?
চিন্তা করো, আমার বাস্তি বলে, বাস্তি হুবুর লগে এমন ধরনের ব্যবহার করে, এটা একটা ব্যবহার হইলো? তুই আমারে কুলো লইয়া বইয়া থাকবি কেরে? ছোট সময়, যে সময় নাকি তোর মার ঘর তো হইছিলি, আমি তোর ছোট সময় ফাইলা লালন পালন কইরা মানুষ করছি, তোর মা ফেডা লইছে আর মানুষ করছি আমি। আর আজকে তুই আমার লগে এই দুর্ব্যবহার করতাছ, বিশ্রী ভাষা কইতাছ।
ফুফু সকাল বেলা ইয়ে হইরান আছে, আইসান গিয়া বন, নাইলে চুপ করে যান গা, এত কথা কইন না, এত কথা ভাল লাগে না।
এত কথা ভাল লাগে না, আমার কথা মজা লাগে না নাকি? আমার কথা তোর কাছে একটুও ভাল লাগতাছে না, বিশ্বের মতো লাগতাছে। তোর মা কই ডাইকা আন, তোর ভাই কই ডাইকা আন, আর বেশি বাড়াবাড়ি করতাছ। আমার বাপের বাড়ি কিন্তু আরামে কিন্তু থাকতে দিতাম না মা মেয়েরারে, বুঝছস? আমার অংশখানি আমি লইয়া যাবো তোর বাপের কাছে।
আপনার অংশ
না, মুখ দিয়া কথা আয়ে না, আমারে দেখে কেন বুবা সাইজা গেছত গা। তোর বাপের রক্তের লগে আমি ফানা, তোর বাপের তে আমার অংশখানি আমি লইয়া যাম গা। মা মেয়েরা মিল্লা যেমন সেরা জুতি করে না চলতারস।
এ, আপনে সকাল বেলা আইয়া এনের মধ্যে এমন ফাড় শুরু করছেন কি লিগে? হ্যাঁ? এ, আপনার অংশ আপনি নিলে গা নিবেন গা, নয় আমার লগে কেমন ডাকা শুরু করছেন? আপনি কথা কইলে কি আপনি ভাইর লগে কোন, আপনি ভাই বোন লগে কোন, আমার লগে কি লিগে কইতাছেন?
তো তোর লগে কইতাম না, তোর আমি সামনে পাইছি, তুই আমার বাস্তি লাগস, তোর আমি জিগাইছি বালা কইরা সুন্দর কইরা, কি গো বাস্তি, তোর মা কই বা কেমন আছত? তুই উত্তর দিবি বালা কইরা, তুই নিচে যে গুঞ্জা ছায়া লইছে, তুই তো আমার মুখের দিকে তাকাসই না। আর কথাটা যে উত্তর দিছ, তো একটা উত্তর না পাইরা ভিতরে তো তোর কথা বার হই না। তো আমার অংশ আমি নিতাম না, কি করমু? তোরা যেন আমার গনাত ধরতি না, হিসাবও ধরতি না, কোনো দাম দিতি না, তোর বাড়িতে আমার অংশ ফালাই লাভ আছে? আর বারবার একটা কথা কইতাছে, আমি সকালবেলা সকালবেলা আইছি, তোর বাপের ঘরে কি খাইতাম আইছি আমি সকালবেলা? আমার বাপের বিডাত আমি আইছি সকালবেলা, তোর সমস্যা কি?
আপনি আপনার বাপের বাড়িতে আপনি খাইতে না, এর মুছে যেটা মুছে এটা করতে নাই। আমার লগে ফেসাল ফাটতাছেন কি লেগে? আমার এমনি ভাল লাগতেছে না, আমি মোবাইল টিপতেছি, এর মধ্যে আমার লগে এর মধ্যে বেড়াবেড়ি শুরু করছে।
ও, তোর ভাল লাগতাছে না, ফেরাফেরি শুরু করছে। তুই তো কথার উত্তর হইতাস না, তোর লগে লাগতাম না, কার লগে লাগুম? তুই বালা ব্যবহার করতি আমারে, তো দেখতি তোর আমি বালা ব্যবহার করি নাকি তোর
আমি কি বালা ব্যবহার করতাম? হ্যাঁ, আমি কি আপনার বাড়ি গিয়া খাই না পিন্দি যে আপনার লগে আমার বালা ব্যবহার করুন লাগবো? বারবার এক কথা কয় বালা ব্যবহার করতাম।
হন, মুরব্বীরা লগে কিভাবে ব্যবহার করুন লাগে শিখিস, তোর মা তো এই শিক্ষা দিছে না। আর আজকে তো বড় বেড়ি হয়ে গেছত গা, হাওয়ার বড় বড় হয়ে গেছত গা। এই হুবুরা তুই লালন পালন করে তোরে মানুষ করছি, আজকে বড় বড় কথা কস।
হুবুরা তো লালন পালন করে করছি, যেখানে মাথা তুলে বই।
মাথাত লইয়া বইয়া থাকবি কেন আমারে? তোর মারে মাথাত লইয়া বইয়া থাকিস, আমারে বইয়া থাকুন লাগতো না। আজকে তো আমার বাপের বিডা থাইকা, আজকে মনে করে এটা যেমন তোর বাপের বিডা, আমারও বাপের বিডা। আমি কোনো বাইশাইছি না যে বাইশাইছি।
এত কথা কইেন না, কেন কি লেগে আইছেন হেডা কর।
এত কথা কর তোর লগে আমার দরকার নাই। আমি তোর বাপের বাড়ি অংশটা আমি ফানা না, আমার বাপের বাড়িতে আমি তোর বাপের আমি অংশটা লইয়া যামু গা। পরে খাই।
আপনি গিয়া অংশ গিয়া আপনি মুচি গিয়া আমার বাপের তে লন, মুচি গিয়া বাপের বাপের তে লন। আমার লগে কাছে সাল ফাটাছেন।
এই, কারা আইছে? আরে, ফুফু আইছেন তো?
হ বা, আমি আইছি বাবা, বাবা।
কে রে?